আল্লাহর ইচ্ছা, পাপ না করলে কাউকে শাস্তি ভোগ করতে হয় না, এটা জানি। আল্লাহ এই মামলা থেকে আমাদেরকে মুক্তি করেছে। আমার ছেলে।
কোটি ছিয়াত্তর লক্ষ টাকা বরাদ্দ করে সেই রাস্তাটা পাশ করে দিলাম। তখন নির্বাচন জাতীয় পরিষদ নির্বাচনের তফসিল ঘোষিত হয় নাই। এই হলো মহিউদ্দিন মহারাজ, তিনি এমপি হয়েছেন। হক ভাইয়ের সাথে তার যে সম্পর্ক আমি জানি, উনি বললে বোধহয় মহিউদ্দিন মহারাজ কোনো কথা অবহেলা করবেন না, এবং মহিউদ্দিন মহারাজ যদি চায় বলদিয়াকে সোনার পুরী করতে পারবেন। সুতরাং বলদিয়ার স্বার্থে হক ভাইকে আপনারা ভোট দিবেন।
আপনারা তো সবাই সম্পর্কে আপনাদের অবগত। আমরা আগামী নির্বাচনে যাতে জয়যুক্ত হতে পারি, এই সকলকে আমি উদাত্ত আহ্বান জানিয়ে, উদাত্ত ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
জনাব আব্দুল হামিদ ভাই, ফুয়াদ ভাই, আমাদের মোস্তফা ভাই, আমাদের এপাশে আছেন আকবর ভাই,
বাসায় বাই দেখবেন না, এর ব্যবস্থা করে।
বিপ্লব, নুরুদ্দিন ভাইয়ের ছেলে। জাল ভোটে নির্বাচিত হইনি বা কাটতে নিয়ে নির্বাচিত হই নাই। এর আগে একটা নির্বাচন হয়েছিল, এইখানে শামীম সাহেব আব্দুর রহমান হাজী সাহেবের ছেলে মরহুম, সে মারা গেছে, শামীম আহমেদ। সেই নির্বাচনটাও বিতর্কিত ছিল, সেই নির্বাচনে উনি জয়লাভ করেছিলেন। উনি প্রশাসনের গায়ে পর্যন্ত হাত দিয়েছেন। সেই ইউএনও মহোদয় তখনকার, সে কিন্তু আমাকে পরে টেলিফোন করছে, আমি যখন জয়লাভ করছি। এবারও টেলিফোন করেছে, প্রশাসন কি চাচ্ছে। আমি বিগত পাঁচটি বছর কেন কাজ করতে পারি নাই তার ব্যাখ্যা আপনাদেরকে আমি আর দিলাম না। আমি পারি নাই, এটাই সত্য কথা। যতটুকু পারছি ততটুকু আমি সহজভাবে করেছি। কেউ বলতে পারবে না আমি দুই দুই টাকা কারো কাছ থেকে নিয়েছি, পার্সেন্টেজ নিয়েছি। যদি বলতে পারে আমি এই নির্বাচন ছেড়ে চলে যাব। এই যে এখানে একটা বোধহয় ওয়াশ ব্লকের কাজ চলতেছে, এই পাশে আর একটা স্কুলে ওয়াশ ব্লকের, চারটে ওয়াশ ব্লক আছে, দুইটাই বলদিয়া দিয়েছে। বলদিয়া অনেক অনুন্নত, একটা হাত মোটা হলে তাকে স্বাস্থ্য ভালো বলে না, সব বডি নিয়ে যদি সমানভাবে চলে তাহলে সেটাকে স্বাস্থ্য ভালো বলে। আমরা বলদিয়াকে অনুন্নত রেখা স্বাস্থ্য ভালো বা স্বরূপকাঠির উন্নতি আমরা চাই না। আগামী একুশে মে নির্বাচনে বিজয়ী করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। সকল নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে স্বরূপকাঠী থেকে এত নেতৃবৃন্দ এখানে এসেছে। বীর মুক্তিযোদ্ধা নজরুল ভাই এসেছেন, আমাদের আতিক ভাই এসেছেন, আমাদের সালাম প্রফেসর সাহেব এসেছেন, আমাদের হামিদ ভাই এসেছেন, বিপ্লব এসেছেন, আকবর ভাই এসেছেন, মানিক ভাই এসেছেন, বিল্লাল ভাই এসেছেন, ফারুক ভাই ছোট ভাই, ছোট ভাই না, ফারুক ভাই ছোট ভাই, সাংবাদিক ফারুক জাকির বলে।